স্বামীকে সব সময় সন্দেহ করে। দেখেন মোবাইল একটা মেসেজ এসে দৌড়ে এসে এখন জামাই দেখাচ্ছে, দেখো দেখো দেখে দেখো, শুধু খালি সন্দেহ করে। আবার দেখাচ্ছে। দেখেন আবার বাইরে এখানে একটু বিশ্রাম করব, আবার টুন করে শব্দ হয়েছে। দেখেন এখানেও করে এসে পড়ছে। দেখেন এই রে সন্দেহ রে, বেচারাটা বড় বিপদে পড়ে গেছে। দেখো দেখো ভালো করে দেখো, মেজাজটাই গরম করে দিল সব সময় খালি। আবার দেখেন, ইস, ঘুমের মধ্যেও শালার কি যে ডিস্টার্ব করে। কে মেসেজ দিল দেখি তো। দেখছেন খালি সন্দেহ, এত সন্দেহ কিনলে গিয়া। এখন তো ঠিকই রোমান্টিকে মোবাইলটা দিয়ে দিলে কেন? এত সন্দেহ করতে হবে কেন? হ্যাঁ, জামাইরে খালি সন্দেহ করলেই হইব? সবসময় খালি সন্দেহ সন্দেহ।